সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। সিলেটে কেএফসি, বাটা সহ বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, লুটপাট, আটক তিনজন। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে এনসিপির বিক্ষোভ। সংস্কার নিয়ে সাধারণ মানুষের মতামত জানতে জরিপ করতে চায় ঐকমত্য কমিশন। ইসরায়েল বিরোধী বিক্ষোভ থেকে পাঁচ জেলায় কেএফসি, বাটাসহ ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর। ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুরের সঙ্গে জড়িতদের গ্রেফতারের নির্দেশ পুলিশের আইজিপির। ব্যাংককে বৈঠক একটি, কিন্তু ভার্সন কেন দুরকম? এবং পত্রিকার শিরোনাম, ডিসেম্বরেই ভোটে অনড় বিএনপি। প্রিয় দর্শক, সংবাদের শুরুতে দেখে নিচ্ছি গতকাল গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এক নজরে। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বাংলাদেশের জেলায় জেলায় বিক্ষোভ হয়েছে। এই বিক্ষোভ থেকে অন্তত পাঁচ জেলায় কেএফসি, পিৎজা হাট, বাটা সহ এক ডজনেরও বেশি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট করা হয়েছে। জড়িতদের গ্রেফতারের নির্দেশ দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক। মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ। এদিকে ঢাকা সহ বিভিন্ন স্থানে যে বিক্ষোভ হচ্ছে সেটি বিবেচনায় নিয়ে বাংলাদেশে অবস্থানরত যুক্তরাষ্ট্রের নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে ঢাকার মার্কিন দূতাবাস। গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান গণহত্যা ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনার নিন্দা জানিয়ে অবিলম্বে হামলা বন্ধের আহ্বান জানিয়েছে বাংলাদেশ। ফিলিস্তিনিদের পক্ষে বিশ্বব্যাপী গড়ে ওঠা আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করে সোমবার ক্লাস পরীক্ষা হয়নি বাংলাদেশের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যের নতুন করে আরোপ করা সাঁইত্রিশ শতাংশ শুল্ক তিন মাসের জন্য স্থগিত রাখার অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি এই বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন। অন্নপূর্ণা এক পর্বত জয় করেছেন বাংলাদেশের বাবর আলী। প্রথম বাংলাদেশি হিসাবে হিমালয়ের অবস্থিত অন্নপূর্ণা একের চূড়ায় পা রাখলেন তিনি। বাংলাদেশে বৈশ্বিক বিনিয়োগের সুযোগ সৃষ্টি করতে সোমবার থেকে ঢাকায় শুরু হয়েছে চার দিনব্যাপী বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশ। চাকরিতে পুনর্বহালের দাবিতে চাকরিচ্যুত সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর সদস্যরা সোমবার ঢাকায় সচিবালয় অভিমুখে যে মিছিল নিয়ে যাচ্ছিল সেটি পুলিশের লাঠিপেটা, কাঁদানে গ্যাস, জলকামান ও সাউন্ড গ্রেনেডে পণ্ড হয়ে গেছে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন।
গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বের হওয়া বিক্ষোভ মিছিল থেকে সিলেটে মার্কিন ফাস্টফুড চেইন কেএফসি এবং আন্তর্জাতিক জুতার ব্র্যান্ড বাটার একটি শোরুমে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। কেএফসিতে ভাঙচুরের সময় একই ভবনের নিচতলায় অবস্থিত একটি আবাসিক হোটেলের অভ্যর্থনা কক্ষে এবং স্থানীয় একটি রেস্তোরাঁতেও ভাঙচুর চালানো হয়েছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন স্থানীয় সাংবাদিকরা। এছাড়া নগরীর আম্বরখানা এলাকায় অবস্থিত ইউনিমার্টের একটি সুপার শপেও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, গাজায় ইসরায়েলি হামলা ও গণহত্যার প্রতিবাদে সোমবার বিকেলে সিলেট নগরীতে বেশ কয়েকটি বিক্ষোভ মিছিল বের হয়। এর মধ্যে বিক্ষোভকারীদের একটি অংশ নগরীর মীর বক্সটোলায় অবস্থিত কেএফসি রেস্তোরাঁ এবং দরগা গেট এলাকায় বাটার শোরুমে আকস্মিকভাবে হামলা চালিয়ে ভাঙচুর শুরু করে। পাশাপাশি বাটা শোরুমে লুটপাট চালানো হয়, যার একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে, হামলার পর একদল ব্যক্তি শোরুমে ঢুকে যে যেভাবে পারছেন জুতা, মোজা, বেল্ট সহ বিভিন্ন পণ্য লুট করে নিয়ে যাচ্ছেন। পরে পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন বলে জানিয়েছেন সিলেট কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউল হক। এসব ঘটনায় জড়িত সন্দেহে আমরা তিনজনকে আটক করেছি। এছাড়া নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে, বিবিসি বাংলাকে বলেন ওসি মিস্টার হক। গাজায় হামলার প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গ্রুপ ও পেজে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়ে প্রচারণা চলতে দেখা যাচ্ছে। ওই প্রচারণায় সাড়া দিয়ে বিক্ষোভকারীদের একটি অংশ কেএফসি এবং বাটার শোরুমে হামলা চালিয়ে থাকতে পারে বলে ধারণা করছে পুলিশ। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সোমবার বিকেলে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে বিক্ষোভ করেন দলটির নেতাকর্মীরা। এই সময় যুদ্ধাপরাধের দায়ে ইসরায়েলকে আন্তর্জাতিক আইনে বিচারের মুখোমুখি দাঁড় করানোর দাবি জানান এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। গাজায় ইসরায়েলি হামলা বন্ধ এবং ফিলিস্তিন পুরোপুরি স্বাধীন না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কোনো বন্ধুত্ব হতে পারে না বলে মন্তব্য করেছেন তিনি। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বলতে চাই, যতদিন পর্যন্ত না প্যালেস্টাইনের স্বাধীনতা আসে, স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া না হয়, সেখানকার মানুষকে গণহত্যা থেকে মুক্তি দেওয়া না হয়, ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতার শপথ ইসরায়েলের সাথে বাংলাদেশের কোন কোন রকম সম্পর্ক হতে পারে না, যোগ করেন মিস্টার হোসেন। শাহবাগে সমাবেশ শেষে এনসিপি নেতাকর্মীরা একটি বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি বাংলা মোটর বাংলা মোটরে অবস্থিত দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। রাজনৈতিক দলের পাশাপাশি বাংলাদেশের সাধারণ মানুষের মতামত জানতে চেয়ে একটি জরিপ কাজ পরিচালনা করার কথা ভাবছে জাতীয় ঐকমত্য কমিশন।
সোমবার ঢাকায় আমার বাংলাদেশ এবি পার্টির সঙ্গে আলাপকালে এসব কথা বলেছেন ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। কমিশন থেকে ওয়েবসাইটের মাধ্যমে জনগণের মতামত গ্রহণের ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাছাড়া সর্বস্তরের মানুষের মতামত নিশ্চিত করতে একটা জরিপ শুরু করার বিবেচনা করা হচ্ছে। খুব শিগগিরই আপনাদের সুনির্দিষ্টভাবে এই ব্যাপারে জানানো হবে বলেন অধ্যাপক আলী রিয়াজ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত জাতীয় ঐকমত্য কমিশন গত পনেরোই ফেব্রুয়ারি কাজ শুরু করে। রাষ্ট্র সংস্কারের লক্ষ্য ধরে গঠিত সংস্কার কমিশনগুলো একীভূত সুপারিশ চূড়ান্ত করার পাশাপাশি এই বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরির জন্য কাজ করছে জাতীয় ঐকমত্য কমিশন। সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করার চেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছে ঐকমত্য কমিশনের সভাপতি সহসভাপতি। শুধুমাত্র কোনো বিশেষ সমাজের বা বিশেষ কোনো গোষ্ঠীর কিংবা বিশেষ কোনো অংশের প্রতিনিধিত্ব নয়, এমন ঐকমত্য গড়ে তুলতে হবে তা যেন প্রকৃতপক্ষেই জাতীয় হয়ে উঠে বলেন অধ্যাপক আলী রিয়াজ। রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে সংস্কার কাজ এগিয়ে নিয়ে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নির্ধারণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ মিছিল থেকে বাংলাদেশের অন্তত পাঁচটি জেলায় কেএফসি, বাটা, পিৎজা হাট সহ এক ডজনেরও বেশি রেস্তোরাঁ এবং শোরুমে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট, গাজীপুর এবং বগুড়া জেলায় হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন স্থানীয় সাংবাদিক ও পুলিশের কর্মকর্তারা। এর মধ্যে সিলেটে বাটার একটি শোরুমে হামলার পর লুটপাট করা হয়েছে। এসব ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া না গেলেও নিরাপত্তা শঙ্কায় ঢাকা সহ অনেক স্থানে হামলার শিকার প্রতিষ্ঠানগুলো তাদের ব্যবসায়িক কার্যক্রম সীমিত করেছে। সোমবার সন্ধ্যার পর ঢাকার কোনো এলাকায় কেএফসির শাখা বন্ধ রাখার খবর পাওয়া গেছে। ঢাকার কোনো কোনো এলাকায় কেএফসি শাখা বন্ধ রাখার খবর পাওয়া গেছে। পরিস্থিতি বিবেচনায় নিয়ে কোম্পানি থেকে আজকের জন্য সোমবার আমাদেরকে আউটলেট বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে, বিবিসি বাংলাকে জানান উত্তরা শাখার একজন কর্মকর্তা। এদিকে বিভিন্ন জেলায় হামলার ঘটনায় উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে আন্তর্জাতিক জুতা কোম্পানি বাটা। আমরা আমাদের দোকানে আক্রমণের বিরুদ্ধে তীব্র নিন্দা ও ক্ষোভ জানাই। দেশের বিভিন্ন এলাকায় আমাদের অনেকগুলো দোকান ভাঙচুর করা হয়েছে এবং মালামাল চুরি করা হয়েছে। একটি স্বনামধন্য বহুজাতিক কোম্পানির বিরুদ্ধে এই ধরনের আচরণ নিন্দনীয় ও দুর্ভাগ্যজনক। বর্তমানে আমরা এসব ক্ষয়ক্ষতি মূল্যায়ন করছি, সোমবার রাতে এক বিবৃতিতে জানায় বাটা কর্তৃপক্ষ। হামলা ও ভাঙচুরের ঘটনায় এখন পর্যন্ত কেবল সিলেটে তিনজনকে আটক করেছে পুলিশ। গাজায় হামলার প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গ্রুপ ও পেজে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়ে প্রচারণা চালাতে দেখা যাচ্ছে। ওই প্রচারণায় সাড়া দিয়ে বিক্ষোভকারীদের একটি অংশ কেএফসি ও বাটার শোরুমে হামলা চালিয়ে থাকতে পারে বলে ধারণা করছে পুলিশ।
সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে দোকান ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুরে জড়িতদের গ্রেফতারের জন্য নির্দেশ দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে সোমবার দেশজুড়ে বিক্ষোভ করেছে বিভিন্ন দল ও সংগঠন। সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার, বগুড়া সহ অন্তত পাঁচ জেলায় কেএফসি, পিৎজা হাট ও বাটার শোরুম সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এমন প্রেক্ষাপটে পুলিশের মহাপরিদর্শকের ওই নির্দেশ দেওয়ার কথা জানানো হয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে। পুলিশের আইজি বলেন, আমাদের কাছে হামলাকারীদের ভিডিও ফুটেজ আছে, তাদের চিহ্নিত করা হচ্ছে এবং তাৎক্ষণিকভাবে গ্রেফতার করা হবে। সে ব্যাপারে পুলিশের টিম কাজ করছে। বাহারুল আলম এও বলেন, সরকারের কোনো আইনি সরকার কোনো প্রকার আইনি আন্দোলনে বাধা দিচ্ছে না, তবে প্রতিবাদের নামে অপরাধমূলক কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। এদিকে বিভিন্ন জায়গায় ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলার ঘটনার ব্যাপারে এক বিবৃতিতে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেন, এমন এক সময় যখন আমরা বাংলাদেশকে বিনিয়োগের গন্তব্য হিসেবে তুলে ধরার জন্য একটি শীর্ষ সম্মেলনের আয়োজন করছি, তখন আমাদের এই ধরনের উদাহরণ স্থাপন করা দুঃখজনক। চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন আরো বলেন, এসব ব্যবসার বেশিরভাগই স্থানীয় বিনিয়োগকারী, কেউ কেউ বিদেশি যারা বাংলাদেশকে বিশ্বাস করতেন। তারা সবাই দেশের তরুণদের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছিলেন। যারা এই জঘন্য ভাঙচুর করেছে তারা কর্মসংস্থান সৃষ্টি, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং স্থিতিশীলতার প্রকৃত শত্রু। থাইল্যান্ডের রাজধানীতে বিমস্টেক শীর্ষ সম্মেলনের অবকাশে গত শুক্রবার চৌঠা এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস মিনিট চল্লিশেকের এক বৈঠকে মিলিত হয়েছিলেন। ফ্যাক্ট বা ঘটনা বলতে এইটুকুই, জানিয়ে কোনো বিতর্কের অবকাশ নেই। কিন্তু এরপর বাদবাকি পুরো ঘটনাই বিতর্কে মোড়া। সেই বিতর্কের যে আলাদা আলাদা বিবরণ দুই দেশের সরকার পেশ করেছে এবং এখনো সেটা নিয়ে যে যেরকম বাকবিতণ্ডা চলছে, তা থেকে মনে হতেই পারে তারা যেন সম্পূর্ণ আলাদা দুটো বৈঠকের কথা বলছেন। বৈঠকে কি কি আলোচনা হয়েছে তা নিয়ে যেমন দুপক্ষ সম্পূর্ণ আলাদা বিষয়ের কথা জানাচ্ছেন, তেমনি দুই নেতার কথাবার্তার সম্পূর্ণ ভিন্ন ব্যাখ্যা পাওয়া যাচ্ছে দুই সরকারের মুখপাত্রদের কাছ থেকে। বাংলাদেশের পক্ষ থেকে ব্যাংককের এই বৈঠককে ডক্টর ইউনূস সরকারের একটি বড় কূটনৈতিক সাফল্য হিসেবে তুলে ধরা হচ্ছে বলা যেতে পারে। নরেন্দ্র মোদীকে যে শেষ পর্যন্ত বৈঠকে বসাতে রাজি করানো গেছে এবং বাংলাদেশের ইস্যুগুলো সরাসরি তার সামনে তুলে ধরা গেছে, এটাকে তারা যথারীতি বড় অর্জন হিসেবেই দেখছেন। অন্যদিকে ভারতের অবস্থান যেন অনেকটাই রক্ষণাত্মক। বাংলাদেশে যে সরকারের বিরুদ্ধে তারা হিন্দুদের সুরক্ষা দিতে ব্যর্থ হওয়ার লাগাতার অভিযোগ করে আসছে, তাদের সঙ্গেই প্রধানমন্ত্রী মোদী কেন বিদেশের মাটিতে গিয়ে দেখা করলেন, দিল্লিকে এখন দেশের ভেতরেও সেই ব্যাখ্যা দিতে হচ্ছে।
দিল্লিতে প্রবীণ কূটনৈতিক পর্যবেক্ষক সুকল্যাণ গোস্বামীর কথায়, সব দেখে শুনে মনে হচ্ছে বৈঠকে সত্যিকারের আলোচনা যেটাকে বলা হয় সেটা কমই হয়েছে। দুপক্ষ যে যার বলার শুধু সেটুকু উত্থাপন করেছেন এবং যার যার জন্য যেটা অস্বস্তিকর তারা সেটাকে পাশ কাটিয়ে গেছেন। সুতরাং আমি মনে করি দিল্লি ও ঢাকা দুপক্ষের জন্যই এটা ছিল প্রধানত চেক বক্সে টিক দেওয়ার এক্সারসাইজ। এটা তুলেছি, ওটা বলেছি, ব্যাস। আর হ্যাঁ, দুই প্রতিবেশী দেশের নেতার মুখোমুখি দেখা হওয়ার একটা আলাদা গুরুত্ব থাকেই, সেটি সেই অপটিক্সটা অবশ্য ছিল, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। ফলে ভারত ও বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের এরকম ব্যতিক্রমী বৈঠক যে বহু বছর হয়নি তাতে কোনো সন্দেহ নেই। ভারত এই যে বৈঠকে অংশ নেওয়ার ব্যাপারে দ্বিধায় ভুগছিল এটা কোনো নতুন কথা নয়। গত কয়েক সপ্তাহে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে যখন বারবার জিজ্ঞেস করা হয়েছে ব্যাংককে মোদি ইউনূস বৈঠক হচ্ছে কিনা, তিনি প্রতিবারই জানিয়েছিলেন এই ব্যাপারে কিছু বলা সম্ভব নয়, সিদ্ধান্ত হলে আপনারা জানতে পারবেন। এমনকি গত মাসের শেষ দিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির সদস্যদের জানিয়েছিলেন বৈঠক হবে কিনা সে ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। বস্তুত শুক্রবার দুপুরে ওই বৈঠক হওয়ার ঠিক আগে পর্যন্ত ভারত একবারের জন্য নিশ্চিত করেনি যে বৈঠকটি সত্যি হচ্ছে। প্রধানমন্ত্রী মোদী ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনায় বসেছেন। অন্যদিকে বাংলাদেশের তরফ থেকে এই বৈঠক আয়োজনের অনুরোধই শুধু জানানো হয়নি, বৈঠকটি যাতে হতে পারে সেজন্য বারবার তাগাদাও দেওয়া হয়েছে। বৈঠকের ব্যাপারে ভারত যখন মুখে কুলুপ এঁটে আছে, তখন শেষ মুহূর্তেও বাংলাদেশ সরকারের কর্মকর্তারা প্রকাশ্যে ইঙ্গিত দিয়েছেন বৈঠক হবে বলেই তারা আশাবাদী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান বুধবারেও বলেছেন বৈঠক হওয়ার জোরালো সম্ভাবনা আছে বলে তারা মনে করছেন। বৈঠকের ব্যাপারে প্রথম অফিসিয়াল কনফার্মেশনও এসেছে বাংলাদেশ সরকারের দিক থেকে, যখন বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বৈঠকের সময়সূচি পর্যন্ত জানিয়ে নিশ্চিত করেন যে বৈঠক সত্যি হচ্ছে। অথচ তখনও ভারতের দিক থেকে একটি শব্দও নেই, না ডিনায়াল না কনফার্মেশন। এই ঘটনা প্রবাহ থেকে খুব সহজেই ধারণা করা সম্ভব যে কোনো কারণেই হোক ভারত দেখাতে চেয়েছে বৈঠকে বসার ব্যাপারে তাদের দিক থেকে বিশেষ গরজ নেই, তাগিদটা বরং বাংলাদেশেরই বেশি। অন্যদিকে বাংলাদেশও বোঝাতে চেয়েছে বৈঠক হোক, এ ব্যাপারে আগাগোড়াই তাদের সদিচ্ছার কোনো অভাব ছিল না। ফলে শেষ পর্যন্ত বৈঠক না হলে তারা অনায়াসে এটা বলতে পারত ভারতের এক গুয়েমির জন্য দুই নেতার মধ্যে মুখোমুখি কথা বলা সম্ভব হয়নি। বলা যেতেই পারে বৈঠক আয়োজন নিয়ে একটা চাপা স্নায়ুর লড়াই চলছিল, আর সেখানে বাংলাদেশের কৌশল আর চাপের কাছে খানিকটা নতি স্বীকার করেই ভারত এই বৈঠকে সম্মতি দিতে বাধ্য হয়েছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সবসময় বলে থাকে, দেশের প্রধানমন্ত্রী যখন অন্য কোনো দেশের সর্বোচ্চ নেতার সাথে বৈঠকে বসেন তাতে আগে থেকে ঠিক করা থাকে কোন ঠিক করা থাকে, কোনো সেট এজেন্ডা থাকে না। দুই নেতা তাদের ইচ্ছা মতো যে কোনো বিষয়ে আলোচনা টেবিলে উত্থাপন করতে পারেন। ব্যাংককের বৈঠকের পর দুপক্ষের বক্তব্য থেকেও মনে হচ্ছে দুই নেতাই তাদের ইচ্ছা মতো নানা বিষয় ঠিকই তুলেছেন, কিন্তু তার মধ্যে কোনো কমন বা অভিন্ন ইস্যু ছিল না। বাংলাদেশের তরফ থেকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বৈঠকের পরেই জানান, দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়েই দুই নেতার মধ্যে কথা হয়েছে। তিনি বিশেষ করে এর মধ্যে যে ইস্যুগুলোর কথা উল্লেখ করেন সেগুলো ছিল বিচারের জন্য শেখ হাসিনার প্রত্যর্পণ ও ভারতে বসে তার আক্রমণাত্মক বিবৃতি বন্ধ করার দাবি জানিয়েছে বাংলাদেশ। সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নাগরিকদের হত্যাকাণ্ড বন্ধ করার দাবিও তুলে ধরা হয়েছে। অমীমাংসিত তিস্তা চুক্তি নিয়ে কথা হয়েছে আর গঙ্গা চুক্তির নবায়ন নিয়েও দুই নেতার আলোচনা করেছেন। অন্যদিকে বৈঠকের পর ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রিকে যখন জিজ্ঞাসা করা হয় মোদি ইউনূস বৈঠকে কি কি আলোচনা হয়েছে, তখন তিনি তার জবাবে সম্পূর্ণ ভিন্ন কিছু বিষয়ের কথা উল্লেখ করেন। শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে নির্দিষ্ট করে জানতে চাওয়া হলে সেই জবাবও এড়িয়ে যান তিনি। এরপর বৈঠকের বেশ কয়েক ঘন্টা বাদে নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেল থেকে যে পোস্ট করেন তাতে আবার উল্লেখ ছিল বৈঠকের উল্লেখ ছিল বৈঠকে আলোচিত এইসব বিষয়ের। এক, ভারত আবারও জানিয়েছে তারা সমর্থন করে একটি শান্তিপূর্ণ, স্থিতিশীল, ইনক্লুসিভ অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক বাংলাদেশকে। অবৈধভাবে সীমান্ত পারাপার কিভাবে বন্ধ করা যায় তা নিয়ে আলোচনা হয়েছে। তিন, বাংলাদেশে হিন্দু ও অন্য ধর্মীয় সংখ্যালঘুদের সুরক্ষা ও নিরাপত্তা নিয়ে গুরুতর উদ্বেগ ব্যক্ত করা হয়েছে। দুপক্ষের এই দুরকম বক্তব্য শুনলে মনে হওয়াটা স্বাভাবিক, তারা বোধহয় সম্পূর্ণ দুটো আলাদা বৈঠকের কথা বলছেন। আর একটা বিষয় লক্ষ্য করার মতো, নরেন্দ্র মোদী নিজে এই বৈঠক শেষ হওয়ার বেশ কয়েক ঘন্টা পর তা নিয়ে টুইট করেছেন। অথচ বিস্ময়কর অথচ বিমস্টেকের অবকাশে নেপাল, ভুটান, থাইল্যান্ড সহ অন্য যেসব দেশের নেতাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন সেগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে কিন্তু একটু দেরি হয়নি। একই কথা খাটে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের ক্ষেত্রেও। বেশ কিছুক্ষণ নীরব থাকার পর তিনি অবশেষে প্রধানমন্ত্রীর পোস্টটি রিটুইট করেছেন, অথচ অন্য বৈঠকগুলোর ক্ষেত্রে তার কিন্তু একেবারেই দেরি হয়নি। মোটের উপর সব মিলিয়ে এটা মনে করা যেতেই পারে ভারত খুব সচেতনভাবে মোদি ইউনূস বৈঠকের গুরুত্বকে ডাউনপ্লে করতে চেয়েছে, মানে সোজা কথায় এর গুরুত্ব খাটো করে দেখাতে চেয়েছে। অন্যদিকে বাংলাদেশের দৃষ্টিভঙ্গি ছিল এর ঠিক বিপরীত। বৈঠক শেষ হওয়ার পর প্রায় দেড় দিন পর শনিবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম নিজের ফেসবুক পেজে একটি পোস্ট করেন, যা দিল্লিতেও রীতিমতো আলোড়ন ফেলে দেয়। ওই পোস্টে শফিকুল আলমের যে দাবিগুলো ছিল সেগুলো ছিল এরকম: বৈঠকের সময় ডক্টর ইউনূসের কাজের ভূয়সী প্রশংসা করেন নরেন্দ্র মোদী। বলেন, শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারতের যখন দারুণ সুসম্পর্ক ছিল তখনও আপনার প্রতি তার অমর্যাদাকর আচরণ আমরা লক্ষ্য করেছি, কিন্তু আপনার প্রতি আমাদের সম্মান ও মর্যাদা অটুট ছিল। অধ্যাপক ইউনূস যখন শেখ হাসিনার প্রত্যর্পণের ইস্যুটি তোলেন তখনও নরেন্দ্র মোদীর রেসপন্স নেতিবাচক ছিল না। বৈঠকে বেশ কয়েকবার নরেন্দ্র মোদী উল্লেখ করেন, ভারতের সম্পর্ক বাংলাদেশের মানুষের সঙ্গে, কোনো একটি রাজনৈতিক দল বা ব্যক্তি বিশেষের সঙ্গে নয়। এই পোস্টের কিছুক্ষণের মধ্যেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি অতি উচ্চপদস্থ সূত্র দিল্লির কূটনৈতিক সাংবাদিকদের কাছে এর অত্যন্ত কড়া প্রতিক্রিয়া দেন। শফিকুল আলমের বক্তব্যকে দুরভিসন্ধিমূলক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বর্ণনা করে ওই সূত্রটি পাল্টা দাবি করেন, বাংলাদেশের বিগত সরকারের সম্পর্ক নিয়ে প্রধানমন্ত্রী মোদীর মুখে যে কথা বসানো হয়েছে তা একেবারেই ঠিক নয়। শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধ নিয়ে প্রেস সচিবের পর্যবেক্ষণেরও কোনো ভিত্তি নেই। প্রধান উপদেষ্টার তোলা নির্দিষ্ট ভিন্ন বিষয়ের ক্ষেত্রে প্রধানমন্ত্রী তাকিয়ে বলেন, এগুলো পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে আলোচনা করাই শ্রেয়। যে কোনো গণতন্ত্রের বৈধতার ভিত্তিতে যে নির্বাচন, সে কথা উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী মোদী। নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হলে সেটা যে প্রধান উপদেষ্টার সুনামকেই নষ্ট করবে সে কথাও মনে করিয়ে দেন তিনি। দুটি দেশের মধ্যে গুরুত্বপূর্ণ কোনো বৈঠকের পর দুপক্ষই নিজেদের মতো করে স্পিন দিয়ে বিষয়গুলো তুলে ধরতে চায়, সেটা খুবই স্বাভাবিক। কিন্তু ভারত ও বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের কোনো বৈঠককে ঘিরে বিবরণে এতটা ফারাক সম্ভবত বিএনপি বা জেনারেল এরশাদের আমলেও দেখা যায়নি। বস্তুত গত অগাস্টে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে ঢাকা ও দিল্লির সম্পর্কে যে অস্বস্তি আর শীতলতা চলছে, এই ঘটনায় সম্ভবত সেটারই ছায়া পড়েছে। এরপরও যে দুই নেতার মধ্যে তৃতীয় একটি দেশের মাটিতে বৈঠক হতে পেরেছে সেটাও কম কথা নয়। তবে ব্যাংককের সাংগ্রিলা হোটেলে মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে বিশেষ একটা মতের মিল যে হয়নি তা কিন্তু পরিষ্কার। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। কালের কণ্ঠের শিরোনাম, ডিসেম্বরেই ভোটে অনড় বিএনপি। এই প্রতিবেদনে বলা হয়েছে, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবিতে অনড় বিএনপি। এই দাবির পক্ষে যুগপৎ আন্দোলনে অংশগ্রহণকারী সমমনা রাজনৈতিক দলগুলোর সমর্থন চাচ্ছে দলটি। এখন ডান ও বামপন্থী আরো গুরুত্বপূর্ণ দলের সমর্থন নিয়ে বড় প্ল্যাটফর্ম গঠনের চেষ্টা চালাচ্ছে বিএনপি। বিএনপির গুরুত্বপূর্ণ একজন নেতা বলেছেন, ঈদের আগে নির্বাচনের দাবিতে তারা এককভাবে কর্মসূচি পালন করেছেন। চলতি মাসে দ্বিতীয় পর্যায়ের কর্মসূচি শুরু হতে পারে। এই কর্মসূচিকে যুগপৎ আন্দোলনে রূপ দেওয়ার চিন্তা ভাবনাও করা হচ্ছে। দলটির নীতি নির্ধারকরা বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বিষয়ে বেশিরভাগ রাজনৈতিক দল একমত হলে দাবি আদায় সহজ হবে। এমন কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার বিষয়ে মত দিয়েছেন বিএনপির উচ্চ পর্যায়ের অনেকে। নির্বাচন বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না পেলে দ্রুত কর্মসূচির দিকে এগোবেন তারা। একই সঙ্গে সংস্কারের নাম করে ভোটের তারিখ পেছানোর চেষ্টাও বিএনপি মানবে না বলে এই খবরে উল্লেখ করা হয়েছে। আজকের পত্রিকার শিরোনাম, নারী কোটা থাকছে না প্রাথমিকে। খবরে বলা হচ্ছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগে থাকছে না নারী, পোষ্য ও পুরুষ কোটা। উচ্চ আদালতের পুরুষ কোটা উচ্চ আদালতের রায় অনুযায়ী কোটা থাকবে মাত্র সাত দশমিক মাত্র সাত শতাংশ, বাকি তিরানব্বই শতাংশ নিয়োগ হবে মেধার ভিত্তিতে। প্রস্তাবিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশের খসড়ায় এমন বিধান থাকছে। অন্তর্বর্তী সরকার আগের মতো বিভাগ ধরে সহকারী শিক্ষক নিয়োগ দিতে চায়। সঙ্গীত, শারীরিক শিক্ষা ও চারুকলার বিষয়েও প্রাথমিকে শিক্ষক নিয়োগ আসতে পারে। সহকারী শিক্ষকদের মধ্যে থেকে প্রধান শিক্ষক পদে যোগ্য প্রার্থী পাওয়া সাপেক্ষে শতভাগ পদোন্নতির ব্যবস্থা করা হচ্ছে বলেও জানালেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। এদিকে সর্বশেষ প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধি দুই হাজার উনিশে বলা হয়েছে, সরাসরি নিয়োগযোগ্য পদের ষাট শতাংশ মহিলা প্রার্থী, বিশ শতাংশ পোষ্য প্রার্থী এবং অবশিষ্ট বিশ শতাংশ পুরুষ প্রার্থীদের দিয়ে পূরণ করা হবে। অবশ্যই বিশ শতাংশ স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীদের নিয়োগ নিশ্চিত করতে হবে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, নতুন শুল্ক তিন মাস স্থগিত চায় ঢাকা। এই প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে রপ্তানি করা পণ্যে যুক্তরাষ্ট্রে নতুন করে আরোপিত সাঁইত্রিশ শতাংশ শুল্ক আগামী তিন মাসের জন্য স্থগিত রাখার অনুরোধ জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ট্রাম্পকে লেখা চিঠিতে ডক্টর মোহাম্মদ ইউনূস শুল্ক ও অশুল্ক বাধা দূর করে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ঘাটতি কমাতে তার সরকারের যেসব পদক্ষেপ নিয়েছে তার রূপরেখা তুলে ধরেন। এতে বলা হয়, অন্তর্বর্তী সরকার বাংলাদেশে মার্কিন রপ্তানি উল্লেখযোগ্য পরিমাণে বাড়ানোর উদ্যোগ নিয়েছে। মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে এই উদ্যোগ সুষ্ঠুভাবে বাস্তবায়নের জন্য অতিরিক্ত সময় প্রয়োজন। গ্যাস টারবাইন, সেমিকন্ডাক্টর ও চিকিৎসা সরঞ্জামের মতো যুক্তরাষ্ট্রের শীর্ষ রপ্তানি পণ্যগুলোতে শুল্কের পরিমাণ উল্লেখযোগ্য হারে কমানোর ইঙ্গিত দিয়েছেন প্রধান উপদেষ্টা। তুলা, গম, ভুট্টা ও সয়াবিনের মতো মার্কিন কৃষিজ পণ্য আমদানিতে উল্লেখযোগ্য হারে আমদানি উল্লেখযোগ্য হারে বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধিদের কাছে পাঠানো অপর এক চিঠিতে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেন, যুক্তরাষ্ট্রের আশা যুক্তরাষ্ট্রের আরো একশো পণ্যে শুল্কমুক্ত সুবিধা দেবে বাংলাদেশ। বর্তমানে দেশটি তাদের একশো নব্বইটি পণ্যে শুল্ক সুবিধা পায়। প্রথম আলোর শিরোনাম, যুক্তরাষ্ট্রের ক্রয়াদেশ স্থগিত হচ্ছে। এই খবরে বলা হয়েছে, চলতি সপ্তাহে তিন লাখ মার্কিন ডলারের চামড়ার ব্যাগ যুক্তরাষ্ট্রে পাঠাতে জাহাজীকরণের প্রস্তুতি নিচ্ছিল ঢাকার সাভারের এসেন্সর ফুটওয়্যার অ্যান্ড লেদার প্রোডাক্ট নামের প্রতিষ্ঠান। কিন্তু গত রোববার সকালে ক্রেতা প্রতিষ্ঠান বার্তা পাঠিয়ে পণ্য জাহাজীকরণ না করার নির্দেশনা দেন। তাদের মতে আরো কিছু রপ্তানিকারক প্রতিষ্ঠান ইতিমধ্যে মার্কিন ক্রেতাদের কাছ থেকে চলমান ক্রয়াদেশের পণ্য সাময়িক সময়ের জন্য স্থগিত রাখার নির্দেশনা পেয়েছে। কোনো কোনো ক্রেতা প্রতিষ্ঠানের মূল্য ছাড় চেয়েছে বলেও জানা গেছে। গত বুধবার দোসরা এপ্রিল নতুন শুল্ক নীতি ঘোষণা করেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশি পণ্যের সাঁইত্রিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপ করেন তিনি। তৈরি পোশাক ও চামড়া খাতের কয়েকজন রপ্তানিকারক প্রথম আলোকে বলেছেন, যুক্তরাষ্ট্রের ক্রেতা প্রতিষ্ঠানগুলোর ক্রয়াদেশ স্থগিত কিংবা মূল্য ছাড়ের বিষয়ে দাবির সংখ্যাটি এখনো তুলনামূলক কম। তবে আজকালের মধ্যে অনেক ক্রেতা তাদের চলমান ক্রয়াদেশ নিয়ে নির্দেশনা দিতে পারেন। বণিক বার্তার শিরোনাম, ট্রাম্পের শুল্ক নীতি ব্যাংক খাতে খেলাপি ঋণ আরো উস্কে দিতে পারে। এই খবরে বলা হয়েছে, দেশের ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণের বিশ শতাংশের বেশি এরই মধ্যে খেলাপির খাতায় উঠেছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের আরোপিত পাল্টা শুল্ক নীতি দেশের ব্যাংক খাতকে আরো কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেবে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের।
মানবজমিন পত্রিকার শিরোনাম, বিক্ষোভে উত্তাল দেশ। গাজায় ইসরায়েলি বর্বর গণহত্যার প্রতিবাদে গতকাল সোমবার রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। ভাঙচুরের ঘটনা ঘটেছে এবং ফিলিস্তিনে গণহত্যার ঘটনায় বাংলাদেশের তীব্র নিন্দা এ সংক্রান্ত খবর দেশের সকল পত্রিকায় আজ গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। সমকালের শিরোনাম, গাজার অর্ধেকের বেশি ভূখণ্ড দখলে নিয়েছে ইসরায়েল। এই প্রতিবেদনে বলা হয়েছে, গাজার অভ্যন্তরে সীমান্তের কাছে বিস্তীর্ণ এলাকায় হত্যা জোন তৈরি করছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ওই স্থানে যে কেউ প্রবেশ করলে তাকে দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া হয়েছে। এই পরিকল্পনা বাস্তবায়নে অনেকটাই এগিয়ে গেছে আইডিএফ। পাশাপাশি উপত্যকার আরো ভেতরে বিভিন্ন এলাকায় নিয়ন্ত্রণ নিতে অগ্রসর হচ্ছে ইসরায়েলের বাহিনী। এর মধ্যে অর্ধেকের বেশি এলাকা তাদের নিয়ন্ত্রণে চলে গেছে। গতকাল সোমবার ইসরায়েলি বাহিনীর হামলায় আরো ছাপ্পান্ন জন বেসামরিক নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন। হতাহতদের অধিকাংশ নারী এবং শিশু। হামলার শিকার হওয়া হয়েছেন সাংবাদিক আবু সাংবাদিকদের একটি তাঁবু। সেখানে এক ফিলিস্তিনি সাংবাদিক নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর এক সদস্যের উদ্ধৃতি দিয়ে গার্ডিয়ান জানিয়েছে, গাজা সীমান্তের ভেতরে এক কিলোমিটার এলাকায় বাফার জোন নামে ওই হত্যা জোন গড়ে তোলা হচ্ছে। এজন্য ওই এলাকার বাড়িঘর, কারখানা ও খামার গুঁড়িয়ে দেওয়া হয়েছে। চার সেনা সদস্য জানিয়েছে, এই অঞ্চলটি গঠন করা হয়েছে যাতে তারা ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারে। এ অবস্থায় গাজায় মানবিক সংকট ক্রমেই নাজুক হচ্ছে। উপত্যকায় এক মাস ধরে ত্রাণ ঢুকতে দিচ্ছে না বর্বর ইসরায়েল। গত বিশ দিনে গাজায় ইসরায়েলের হামলায় এক হাজার তিনশো পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে শিশু আছেন চারশো নব্বই জন। এই হত্যা ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে সোমবার বিশ্বজুড়ে বিক্ষোভ রয়েছে বিক্ষোভ হয়েছে। দেশ রূপান্তরের শিরোনাম, নির্বাচনে পোস্টার বাদ, বদলাচ্ছে আচরণবিধি। এই খবরে বলা হয়েছে, পোস্টার বাদ সহ নির্বাচনী আচরণবিধিতে বেশ কিছু পরিবর্তন আসছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এই সংক্রান্ত খসড়া প্রায় চূড়ান্ত, যা অনুমোদনের জন্য কমিশনে জমা দেওয়া হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের সমান সুযোগ দিতেই এমন উদ্যোগ বলে গতকাল সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের জানান ইসি আনোয়ারুল সরকার আনোয়ারুল ইসলাম সরকার। আচরণবিধির খসড়া প্রস্তাবে রয়েছে, নির্বাচনী প্রচারণাপত্র বা লিফলেট পলিথিনের আবরণ চলবে না এবং প্লাস্টিকের ব্যানার ব্যবহার করা যাবে না। নির্বাচনে কোনো পোস্টার করা যাবে না। কোনো ট্রাক, বাস, মোটরসাইকেল, ট্রেন বা অন্য কোনো যান্ত্রিক যানবাহন সহকারে জনসভা কিংবা মশাল নিয়ে মিছিল করা যাবে না। কোনো ধরনের শোডাউন করা যাবে না। প্রার্থী মনোনয়ন দাখিলের সময় শোডাউন করা যাবে না। নির্বাচনে কেন পোস্টার রাখতে চাচ্ছেন না এমন প্রশ্নের জবাবে ইসি আনোয়ারুল ইসলাম সরকার বলেন, সংস্কার কমিশনের প্রস্তাব এরকমই, সে প্রস্তাবকে ভালোই মনে করছি। সোশ্যাল মিডিয়ায় প্রচারের বিষয়টিও আছে, গুজব যাতে নিয়ন্ত্রণে থাকে সেটিও আমরা ভাবছি। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, হ্যাঁ, আমাদের তো প্ল্যান আছে কবে কি করব। এই যে আমরা মিটিং করছি এটাও প্ল্যানিং এরই অংশ। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার।
সিলেটে কেএফসি, বাটা সহ বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, লুটপাট, আটক তিনজন। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে এনসিপির বিক্ষোভ। সংস্কার নিয়ে সাধারণ মতামত সাধারণ মানুষের মতামত জানতে জরিপ করতে চায় ঐকমত্য কমিশন। ইসরায়েল বিরোধী বিক্ষোভ থেকে পাঁচ জেলায় কেএফসি, বাটা সহ ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর। ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও ভাঙচুরের সঙ্গে জড়িতদের গ্রেফতারের নির্দেশ দিয়েছেন পুলিশের আইজি। ব্যাংককে বৈঠক একটি, কিন্তু ভার্সন কেন দুই রকম? এবং পত্রিকার শিরোনাম, ডিসেম্বরেই ভোটে অনড় বিএনপি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।